আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
আমি বাংলাদেশ থেকে বলছি। প্রশ্নটা হচ্ছে যে উম, যদি কোনো অবিবাহিত মেয়ের বাবার উপার্জন হারাম হয়, তো সেক্ষেত্রে মেয়ের যদি বাবার ওই টাকা দিয়ে ইসলামিক মানে হাদিসের বই কিনে বাড়িতে এমনিতে পড়াশোনা করে, কোনো একাডেমিক পড়াশোনা না, মানে বাড়িতেই হাদিসের বইপত্র কিনে পড়াশোনা করে, তাহলে সেই বইপত্র কেনা পড়া কি জায়েজ হবে মেয়ের জন্য?
হুম।
আর পরবর্তীতে যে য- যদি সেই মেয়ের বিয়ে হয় তখন সেই হাদিসের বইগুলো পড়া জায়েজ হবে কিনা, এই বিষয়টা একটু বিস্তারিত জানাবেন।
দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা যেহেতু ফরজ, হ্যাঁ, একটা স্তর হচ্ছে একটা স্তর হচ্ছে ফারজে আইন প্রত্যেকের ওপর, আর একটা স্তর ফারজে কেফায়া, বোঝা গেছে। আর দ্বীন শিখার উদ্দেশ্যে ইসলামিক বই পুস্তক কেনা, আর বাবার দায়িত্ব হচ্ছে যেমন মেয়ের ভরণ পোষণ দেওয়া, খাওয়া দাওয়া, চিকিৎসা ইত্যাদি দেওয়া, তেমনি তাকে দ্বীনের জ্ঞান দেওয়া গুরুত্বপূর্ণ ফরজ। সুতরাং বাবা রুজি হালাল হোক আর হারাম হোক, ছেলে মেয়ে যাদের ভরণ পোষণের দায়িত্ব বাবার উপর রয়েছে, বাবার কাছ থেকে সে হারাম যে ইনকাম করে, সে বাবার কাছ থেকে খাওয়া খরচ নিতে পারবে, চিকিৎসা খরচ নিতে পারবে, লেখাপড়ার খরচ নিতে পারবে, ইসলামিক বই পুস্তক কেনারও খরচ নিতে পারবে, এবং সেই বই বা সেই রুজি তার জন্য, সেই মেয়ের জন্য হালাল, আপনার জন্য হালাল। সুতরাং সেই কিতাবগুলি আপনি বিবাহের আগেও পড়াশোনা করতে পারবেন, আর বিবাহের পরেও সেই কিতাবগুলি সংরক্ষণ করে নিয়ে গিয়ে পড়াশোনা করতে পারবেন, কারণ আপনার রেজিক হালাল। রেজিক হারাম আপনার বাবার, যদি তিনি হারাম উপার্জন করেছেন। বারাকাল্লাহু ফিক।